সাত ধরনের মানুষের নাম বলে যাব যাদেরকে আল্লাহ ভালো বলেছে। যাদেরকে আল্লাহ কি বলেছে?
ভালো
ভালো বলেছে। অর্থাৎ আল্লাহ পাকের হাবিব সরকার দু আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার কোটি কোটি মানুষের ভিতরে যাদেরকে ভালো মানুষ বলেছেন তারা কারা, এমন সাত ধরনের মানুষের নাম বলবো। মুখস্থ যে যুবক এই সাত ধরনের মানুষের নাম বলে দেবে তার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকবে ইনশাআল্লাহ। ক্লিয়ার? কথা ক্লিয়ার? জি হুজুর হবে না, কোনো হুজুর হবে না, স্কুলের ফোলা হবে শুধু। কোন হুজুর এই গেমে অংশগ্রহণ করতে পারবে না। আল্লাহ বলছেন তোদের বন্ধু হলাম আমি আল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তবে আমাদের ভিতরে কিছু মানুষ আছে যাদেরকে আবার ইমানদারের ভিতরে স্পেশালাইজড করে দেয়া হয়েছে, যাদেরকে আলাদা করে আমার নবী হাদিসের পাতায় পাতায় যাদের ব্যাপারে বলেছেন, তাদের মধ্যে সাত ধরনের ব্যক্তির কথা বলে চলে যাব। এক, আমার নবী বলছেন খায়রুকুম মান আতআমা তুআমা ওয়া রাদ্দাস সালাম। তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম তারা যারা মানুষকে খাবার খাওয়ায় এবং সালামের জবাব দেয়। আপনি টাকশাল ফকিরের জীবনী এখন খোলেন, যদি উনি ওলি হয়ে থাকে, ওনার জীবনে খানা খাওয়ানোর এই সুন্নাত ছিল, সালামের জবাব দেওয়ার এই নিয়ম ছিল। আজকের দিনে আপনি দেখেন একটা মানুষও আরেকটা মানুষকে স্বার্থ ছাড়া খাওয়ায় না। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? একটু আগে হাজীগঞ্জ বাজারে দাঁড়িয়েছি, একজন দৌড় দিয়ে আইছে আমারে দেখে, কয় হুজুর কি খাবেন? আমি কি খাবো, আশেপাশে তো কিছু দেখি ডিম ডিম সিদ্ধ হচ্ছে। উনি কত হুজুরে যা ডিম লাগে দেয়। বলছে আমি কি তো দুই সাইড দুইটা না সাইডটা নিচে মনে হয় পোলা পাই ডিম খাইতে খাইতে আসি গেছি। এটা কিন্তু জেনুইন মহব্বত, এখানে কোনো স্বার্থ। ওই লোকটারে আমি চিনিও না, আর কোনোদিন দেখা হয় না সন্দেহ আছে, কিন্তু সে আমার অন্তর থেকে মহব্বত করে ডিম খাওয়াইলো। এই বদরুদ্দোজা সাহেব উনি আমারে গত সপ্তাহ থেকে চেষ্টা করতেছে কিছু একটা খাওয়াবে, কুমিল্লা নিয়ে গেছে কাচ্চি ডাইনে, সেখানে আমরা পাঁচ ছজন খাইছি, বেচারা বিল যাচ্ছে, কয় হুজুরের কোনো বিল হবে না, সব ফ্রি, মারহাবা কোন। এইবারে বেচারা এর নিচে গেছে এক দোকানে চা খাওয়াইতো, দোকানদার চার টাকা নেয় না। এরপরে বেচারা গেছে আরেক দোকানে সোনামুড়িটা কি খাওয়াইবো, সেখানেও টাকা নিচ্ছে না। এখন সে কইতেছে হুজুর ডিমটা খাওয়াইতে চাইছিলাম। মুহাব্বত।
আমার কি যোগ্যতা? तारीफ जो मैं करता हूँ खैरुल अनाम की, इज्जत बुलंद होती है मेरे कलाम की। আমার মুখ দিয়ে নবীজির প্রশংসা যেদিন থেকে বের হয়, এই পৃথিবীর মানুষ আমাকে নিঃস্বার্থ ভালোবাসা শুরু করেছে। আমার মুখ দিয়ে আল্লাহর গুণগান যখন থেকে বের হয়েছে, মানুষ আমাকে ভালোবাসতে শুরু করেছে নিঃস্বার্থ। সেজন্য আপনি আল্লাহর হয়ে যান, দুনিয়া আপনার হয়ে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন খায়রুকুম মান আতামা তুআমা ওয়া রাদ্দা সালাম। তোমাদের মধ্যে উত্তম হলো সে যে মানুষকে খাওয়ায় আর সালামের জবাব দেয়, সালামের জবাব দেয়, ঠিক কিনা বলেন না? সালামের জবাব দেওয়া বড় কঠিন কাজ এই যুগে, কারণ সালামের জবাব দিতে হলে আপনাকে দাঁড়াতে হবে, তার দিকে তাকাতে হবে, তার কথা শুনতে হবে, এক মিনিট টাইম দিতে হবে। আপনার তো সেই টাইম নাই, দুই মিনিট ঠোঁট, এই দুইশো গ্রামের ঠোঁট নাড়ার টাইম নাই। সালামের জবাব কেমনে দেয়? কথা বল না, ঠিক কিনা বলেন না? আরো সালামের জবাব আছে কিরকম?
ঠিক
আছে না নাই? কথা বলেন না। আমি আপনার হাত, আপনার হাত দেখতে চাইছি, আমি আপনি হাত দেখাইলেন যে হাত তো আমারও আছে। কথা কর ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহর নবী বলছেন এই পৃথিবীর ভালো মানুষ, এই পৃথিবীর সাতশো আটশো কোটি মানুষের ভিতরে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা মানুষকে খাওয়ায় আর সালামের জবাব দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। না না আমার নয়, লোকজনের খানা আছে না, জিজ্ঞেস করতেছি। মারহাবা কোন তোর কাছে নি কি বিরিয়ানি? মাশাআল্লাহ। ভাই এবার একটা কথা কই শুনেন, ঠিক আছে? চলছে, পানি আছে। খানা জিনিসটা বর্তমানে এমন অবস্থা হইছে, খানার ভিতরে ইসলাম নাই এখন। কথা কন না, কথা কন না। কয় কেমনে নাই হুজুর? আপনি বিয়ে বাড়িতে যান, বিয়ে বাড়িতে কি কোনো স্মার্ট লোক ছাড়া গরিব ঢুকতে পারে? কমিউনিটি সেন্টারের মধ্যে কোনো কোট পরা, টাই পরা, স্যুট পরা ছাড়া ওই সেরা লুঙ্গি পরা ঢুকতে পারবে? পারবে? আমার মডেল মসজিদের সব চলে যাচ্ছে যে আমার ওয়াজ সুন্দর লাগতেছে না। আহা, মডেল মসজিদে আছেন বলে আজকে আমাদেরকে চিনতেছেন। আচ্ছা হুজুর আসুন। সরকারি হুজুর না, বড় দরকারি হুজুর, কিন্তু শুধু সরকারি করে দরকারি আছে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মডেল মসজিদ আমাদের ভাইদের দায়িত্বে আসতে হবে, ঠিক কিনা বলেন? মডেল মসজিদগুলো আমাদের কে দিল, কে বানাইলো, কার সাথে আপনার কি আছে, এগুলোর দরকার নাই। মসজিদ কার ঘর? জোরে বলেন কার? যিনি বানিয়ে দিয়েছেন তাকে আমরা মোবারকবাদ জানাই। না বানালেও তো পারতেন, টাকাগুলো পকেটে ঢুকে ফেললে অসুবিধা হইতো, কিছু করতে পারতেন? যখন বানিয়ে দিয়েছে আল্লাহ তাআলা ওনার হায়াতে রিজিকে ইজ্জতে বরকত দান করুক যিনি বানিয়ে। কিন্তু কি করবো কোন মডেল মসজিদের কথা কইলে তো অনেক লম্বা কথা হয়ে যাবে। আমি চিটাগং থেকে ঢাকাইতে তিনটা মডেল মসজিদ পড়ে, একটা সীতাকুণ্ড, আরটা হলো আপনার চোদ্দ গ্রাম, আরেকটা হলো আপনার দাউদকান্দি। এখন এক মডেল মসজিদে ঢুকলাম, কি সুন্দর মডেল মসজিদ, বাইরে ঢুকে দেখি উজুখানার সামনে গিয়া দেখি যে এখানে পানি অপচয় করবেন। কিরে আমি কই কিরে করবেন? ও দেখি আমার মোবাইলে এখনো ছবি আছে, নাটা সিঁড়ি ফেলাইছে ভাই। দেখেন আমরা বাঙালিরা কোথায় হজম হবো আল্লাহ জানে, আমরা কোথায় গিয়ে না শিখতেছি। আল্লাহর ঘর মসজিদ, সেখানে কত বড় বাঁদর হলে তুই প্রস্রাব করাটা সিঁড়ি ফেলাইছস, ঠিক আছে, প্রস্রাব করে তো না কোথাও নাই, সব জায়গায় হ্যাঁ আছে, এখানে প্রস্রাব করিবেন, সব জায়গায় করিবেন, এই যে না নাই, বাংলাদেশে কোনো না থাকতে পারবে না। শেষ পর্যন্ত দেখতেছি মডেল মসজিদে, আমার মোবাইলে এখনো ছবি আছে, দেখাইতে পারবো আপনারা চাইলে। আমার ফোলাফাইন আমি দেখাইতেছি। আর ভাই মডেল মসজিদে কি সুন্দর বাথরুম ভাই, টাইলস ওয়ালা, কি সুন্দর ওযুখানা, এখানে টিস্যু মিশু ফালাইয়া হাইগা মুইতা সাদারাই দিছে একেবারে বাঙালি। নাউজুবিল্লাহ জোরে বলেন, আমগরে কি দিলে হজম হইব আল্লাহ জানে। লজ্জা লাগে ভাই, লজ্জা লাগে। সব জায়গায় এমন করি। আরো কয় হুজুরা মসজিদ বন্ধ করে চলে যায়, মসজিদ বন্ধ করে চলে যায়। আসলে আমিও মাঝে মাঝে গরম হয়ে যাই, কারণ সারা বাংলাদেশে আমরা ঘুরি রোডে রোডে, হাজত সালে মসজিদে দেখি তালা মারা, তখন ভিতর থেকে এমন বদদোয়া হওয়ার পরে কই বদদোয়া তুই থাক, নিশ্চয় কাহিনী আছে। হুজুর তালা কেন মারছেন? কয় তালা যদি খুলি ফজরে আসি আর খালি কিছু দেখবো না, সব ভরা থাকবে। আমরা এমন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুক, আমিন জোরে বলেন না ভাই। মডেল মসজিদগুলো কার ঘর? জোরে বলেন কার? এগুলো পরিষ্কার রাখার দায়িত্ব কাদের? আরো জোরে, আমাদের। প্রত্যেকটা মসজিদ পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের। নিজের ঘর যেভাবে পরিষ্কার রাখেন তার চেয়ে অনেক বেশি পরিষ্কার রাখতে হবে আল্লাহর ঘর, ঠিক কিনা বলেন? আপনি কোন দল করেন, কোন রাজনীতি করেন সেটা আলাদা করে রাখেন, মসজিদের ক্ষেত্রে সেটা আনবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। ভাইজান তাহলে বললাম মনে থাকবে তো? সাতটা বলে চলে যাব। এক, আমাদের মধ্যে উত্তম কে? যে খাওয়ায় আর কি করে? সালামের কি দেয়? জবাব দেয়। সালামের সালামের জবাব দিবেন ভাই, সাবধান। সালামের জবাব যদি না দেন কিয়ামতের মাঠে আপনারে ধরবে। বাদরু যাচ্ছস কই? হুজুর কি করছি? ওই যে সালামের জবাব দেশ নাই, এটা দিয়া যা, এটা হকের মধ্যে পড়ে। সেজন্য সালামের জবাবকে অবহেলা করা যাবে যাবে।
না,
এখন তো আমার যুবক ভাইরা সালামটাই শেষ করে দিছে, লই আইছে হাই।
কথা কন না, ঠিক কিনা বলেন? Good morning, good afternoon, good night. I hi. আমার একজন ঢাকার একজন ভাই একটু আগে হোয়াটসঅ্যাপে পাঠাইলো হাই। আমি কইছি কি হাই, কোথায় হাই? আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে করে আমাদের থেকে সব নিয়ে যাওয়া হচ্ছে। সালাম হলো ইসলামের এমন এক পাওয়ারফুল জিনিস, আপনি একশো খুনের আসামিকেও যদি সালাম দেন সে দুর্বল হতে বাধ্য। ঠিক কিনা বলেন না? এই পৃথিবীতে একজন মানুষ দেখান যাকে আপনি সালাম দিয়েছেন সে আপনার ঘুষা দিছে। আছে? আপনি দিছেন সালাম, সে আপনারা দিছে ঘুষি, এরকম কোন রেকর্ড পৃথিবীতে আছে? আপনি দিছেন সালাম, সে দিছে গালি, কোন রেকর্ড আছে? সালাম এমন এক অস্ত্রের নাম যেটা আপনার কঠিন পাথরকে গলিয়ে আপনাকে নরম বানিয়ে ইসলামের ছায়া তুলে আনবে, তার নাম হলো সালাম। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। এরপরে আমার নবী বলেন খায়রুকুম মান ইউরজা, আল্লাহু আকবার জোরে বলেন না। আল্লাহ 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 আল্লাহ, খায়রুকুম মান ইউরজা, তোমাদের মধ্যে উত্তম হলো সে যার কাছে মানুষ ভালো কিছু আশা করে। সুবহানাল্লাহ বলেন। ভালো আশা করে, ভালো আশা করে মানে আমি আপনাকে বলি, ধরেন সমাজে এমন কিছু মানুষ আছে, ধরেন আপনি মাহফিল করবেন, মনে মনে প্রথম টার্গেট অমুক, মাহফিল করবেন, টাকা লাগবে না, প্যান্ডেল লাগবে, টাকা লাগবে, চাঁদা লাগবে। আপনি যখন মাহফিলের জন্য বসলেন মিটিং এ, সবাই যখন বলা শুরু করলো কে কত টাকা দিবে, সর্বপ্রথম আপনার ব্রেইনে যার নাম আসবে, অর্থাৎ এমন এক ব্যক্তির নাম চলে আসবে যে কোনোদিন ফেরত দেয় না, যার কাছে গেলেই কিছু না কিছু পাওয়া যায়। ঠিক কিনা কথা জোরে বলেন। এমন লোক সমাজের মধ্যে আছে না নাই? মসজিদের জন্য গেলে ফেরত দেয় না, মাদ্রাসার জন্য গেলে ফেরত দেয় না, মাহফিলের জন্য গেলে ফেরত দেয় না, অসুস্থ রোগী নিয়ে গেলে ফেরত দেয় না, কোনো কিছুতেই ফেরত দেয় না। এমন কিছু ব্র্যান্ডেড লোক সমাজে আছে, সবার ব্রেইনের মধ্যে সেট হয়ে গেছে, তার কাছে যাও, সে দেবে, সে কোনোদিন ফেরত দেয় নাই। এই লোকগুলো আমার নবী বলছেন সমাজের শ্রেষ্ঠ লোক। একটু জোরে বলেন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা এটা জোরে বলেন সুবহানাল্লাহ। খায়রুকুম মান ইউরজা খায়রুহু, সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়া ইউমানু শাররুহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সেরা, ওই ব্যক্তি উত্তম যার কাছে ভালো আশা করা যায় এবং কখনো সে মানুষের খারাপ করে না, সে ভালো করতে না পারলেও খারাপ করে না, সে হলো তোমাদের মধ্যে উত্তম।
এবার আসেন তিন নম্বর। প্রথমটা বলেছি তোমাদের মধ্যে উত্তম সে যে খাওয়ায় আর সালামের। দ্বিতীয় বলেছি তোমাদের মধ্যে উত্তম সে যে অবশ্যই ভালো করে, ভালো করতে না পারলে খারাপ করে না। তিন, আমার নবী বলছেন খাইরুকুম, এটা বললে অনেকের এখন একটু একটু লাগবে, খাইরুকুম খাইরুকুম লি আহলি, তোমাদের মধ্যে উত্তম সে যে বিবির কাছে উত্তম। কার কাছে উত্তম? বিবির কাছে উত্তম। তুমি কত বড় সুফি বাইরে আর তুমি কত বড় সুফি ভিতরে, সেটা একমাত্র বিবি ভালো জানে, ঠিক কিনা বলেন? তুমি বাইরে একেবারে ব্যারিস্টার, একেবারে ম্যাজিস্ট্রেট, একেবারে লয়ার, একেবারে শিক্ষিত, একেবারে অফিসার, একেবারে নামাজি, একেবারে দানবীর, কিন্তু বেডরুমের ভিতরে যাওয়ার পর বিবি জানে তোমার চরিত্র, তোমার চিন্তা, তোমার চেতনা, তোমার চাহিদা, তোমার টর্চার, তোমার অপমান, তোমার গালি, তোমার টেকনিক, তোমার গীবত, তোমার চুগলি, তোমার বেঈমানি, ঠিক কিনা কথা জোরে বলেন। সেজন্য আমার নবী বলেন তোমাদের মধ্যে উত্তম সে যে বিবির কাছে উত্তম। নবী বলেন ওয়া আনা খায়রুকুম লি আহলি, আর আমি মুহাম্মদ হলাম তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম যে বিবির কাছে উত্তম। আমি আমার পরিবারের কাছে, বিবির কাছে উত্তম। আমার নবী বিবিদের সাথে কেমন করতেন। আজকের দিনের আমাদের অনেক ভাইয়েরা আছে বিবিরে মানুষই মনে করে না, ঠিক কিনা বলেন না? অফিস থেকে যখন যায় অফিসে মনে হয় একটা সীতাবাগ অফিস যাইতেছে, এবার অফিস থেকে যখন আসে মনে হয় একটা হায়ানা বাসায় ঢুকছে। এরকম আছে না নাই বলেন না? এই বিবিরা বিবিরা এরা কি মানুষ নয়? এরা মানুষ কিনা বলেন? এদেরকে কোনো পরামর্শ করে না, এদের সাথে কোনো আলোচনা করতে চায় না। বলে তুমি কি জানো মেয়ে মানুষ, তুমি কি দুনিয়াদারি দেখছো নি, তোমার কাছে তো চুলায় আগুন জ্বালানো। না না না, আমার নবী শিক্ষা দিচ্ছেন, যখন আল্লাহ কোরআন নাজিল করছেন, আমার নবী যখন হেরা গুহার মধ্যে যাচ্ছেন, আমার নবী সব জানেন কিভাবে কোরআন আসবে, কোরআন কিভাবে আসবে, কয়টা আয়াত আসবে, কখন আসবে, কি স্টাইলে আসবে। এরপরেও আমার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলে, এই খাদিজা, আমি কেমন কেমন কি জানি দেখছি, তুমি একটু পরামর্শ দাও আমাকে, এটা কি? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল্লাহি লা ইয়াহজিকাল্লাহু আবাদা, ওগো নবী, আপনাকে আল্লাহ চিন্তিত করবেন না, আপনাকে আল্লাহ সমস্যায় ফেলবেন না। এ খাদিজা, তুমি কেমনে জানলে? আমার নবী জিজ্ঞেস করে, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নাকা লাতাসিলুর রাহমা, আপনি তো ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি তো ওই ব্যক্তি যে দুর্বলের দায়িত্ব নেন। ওয়া তাকসিবুল মাদুমা, আপনি তো ওই ব্যক্তি যে অসহায়ের পাশে দাঁড়িয়ে যান। ওয়া তাঈনু আলা নাওয়াইবিল হক, আপনি তো ওই ব্যক্তি যে মহামারীর মধ্যে আরবের পাশে দাঁড়িয়ে যান।
বড় দুঃখ লাগে ভাই। আজকের দিনে আপনি দেখবেন আমাদের দেশে সোশ্যাল মিডিয়ার মধ্যে এক দম্পতি নিয়ে খুব মাতামাতি, ঠিক কিনা বলেন না? আমি নাম বলছি না, একজন দুজন, দুজনের মধ্যে বিবি অত্যন্ত কম বয়সী, স্বামী অত্যন্ত বেশি বয়সী। অসুবিধা কি বলেন তো? কোন অসুবিধা আছে? কারো কোনো অসুবিধা আছে? আশ্চর্য, আমাদের সাংবাদিক ভাইয়েরা কি করতেছে তাদেরকে নিয়ে। তারা যেখানে ক্যামেরা সেখানে। জোরে বলেন না ভাই। ভাই তারা কি কোনো অন্যায় করছে? আমার দৃষ্টিতে আমি কোনো অন্যায় চোখে দেখি না। তারা বিয়ে করেছে, ঠিক কিনা বলেন? আপনারা যদি বিয়ে করতে মন চায় আপনি বিয়ে করেন। ইসলাম আপনাকে একটা না দুইটা না তিনটা না ষাটটা বিয়ে করার অনুমতি দিছে, ঠিক কিনা কথা কন? শুরু করছে দুইটা দিয়ে। আমরা কি করছি দেখেন, সমাজটাকে আমরা এমন নিজের মতো করে সাজিয়ে ফেলেছি। সমাজটাকে আমরা আমরা নিজেদের মতো সমাজকে বানিয়েছি। কেমন? দুইটা বিয়ে করলে মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় খুনে আসামি আপনি। নাউজুবিল্লাহ বলবেন না? আমার ঢাকায় আমি যেই যেই দোকানে আমার গাড়ির এলপিজি করছি গ্যাস, ওই হাতিরঝিলের পাশে, সে আমারে কয়, হুজুর এলপিজি করে দিচ্ছি, টাকা একদম কম নিব, কিচ্ছু নিব না দরকার হলে। কেন? একটা ওয়াজ করতে হইব, পাঁচ মিনিটের একটা ওয়াজ করবেন, এটা আমি আমার মা বাবারে দেখাবো। কি ওয়াজ? দ্বিতীয় বিয়ের ফজিলত। আচ্ছা কিল্লাই কয় কি রে? কয় আমি কি হইছে? কয় হুজুর আমার সামর্থ্য আছে, শক্তি আছে, সব আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু দ্বিতীয় বিয়ের নাম কইলে ঘরে আগুন জ্বলে, সবার চেহারা মলিন হয়ে যায়, সবাই রেগে আগুন হয়ে যায়। মা কয় আমি ঘর ছাড়ি চলে যাবো, বাপ কয় খবরদার। ঠিক কিনা বলে? আহা, কি একটা সমাজ। আজকে বিয়ের মতো হালাল জিনিসকে আমরা ট্রল করতেছি, মজা করতেছি, অথচ হাজার হাজার জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, ঠিক কিনা কথা বলেন না? পার্কের কোনায় কোনায়, রাস্তার ধারে ধারে, গাছের তলে তলে থার্টি ফার্স্ট নাইটের নামে, ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবসের নামে যে নোংরামি হচ্ছে, এগুলোর বিরুদ্ধে সাংবাদিকরা কথা না বলে বিয়ে করেছে দম্পতি, তার বিরুদ্ধে কথা বলা ঠিক হয়নি, ঠিক কিনা কথা বলেন? ওরা বিয়ে করেছে, ওরা একে অপরকে স্বামী স্ত্রী মেনে নিয়েছে, সামাজিকভাবে কালিমা পড়ে বিয়ে করেছে। সেজন্য আমি বলবো, এ ধরনের বিষয় করে সমাজকে অন্যদিকে ডাইভার্ট করা উচিত নয়। একজন মানুষ বুড়া হয়ে গেছে বলে কি তার বিবি লাগে না? কন্যা বুড়া হয়ে গেলে বিবি লাগে না? বুড়াকালে বিবি আরো বেশি লাগে, ঠিক কিনা বলেন? সে বুড়াকালে একটু প্রস্রাবখানায় যাবে, বাথরুমে যাবে, ওয়াশরুমে যাবে, সে এই লাগবে সেই লাগবে, তার শুধু কি শারীরিক চাহিদা, তার পারিবারিক অনেক চাহিদা থাকে। বুড়াকালে ফোলা তার বউ নিয়ে ব্যস্ত, মেয়ে তার জামাই নিয়ে ব্যস্ত, বাপেরে দেখবে কে? ঠিক কিনা বলেন? সেজন্য বাবা যদি, মা যদি দুনিয়া থেকে চলে যায়, ছেলেদের উচিত বাবারে বিয়ে করিয়ে দেওয়া। আপনারা জানি আমার আর দাওয়াত দিবেন না, কয় এটা কি কইতেছে? যে সমস্ত পরিবারে মা মারা গেছে, ফোলাদের উচিত বাবারে শাদী করিয়ে দেওয়া। কারণ তুমি থাকবা তোমার বিবি নিয়ে, বোন থাকবে তার স্বামী নিয়ে, ওই বুড়া মানুষটাকে দেখবে কে? ঠিক কিনা কথা বলেন না? তাকে এক গ্লাস পানি খাওয়াবে কে? তাকে এক কাপ চা বানিয়ে দেবে কে? সে তো যত বুড়া হচ্ছে তত মানুষ তার পাশে একজন থাকা দরকার। সেজন্য বিবি এমন এক সম্পদ, এটাকে যত্ন করবেন, এটাকে মায়া করবেন, এটাকে মহব্বত করবেন। এখন বুঝবেন না, বুড়াকালে বুঝবেন যে আপনার ডানে বামে কেউ নাই, পোলা তার বউ নিয়ে ব্যস্ত, মেয়ে তার স্বামী নিয়ে ব্যস্ত, নাতি তার পরিবার নিয়ে ব্যস্ত। আপনাকে দেখার জন্য ওই বুড়া বিবি যে যতই বুড়া হোক, স্বামীর জন্য সে সব সময় সোচ্চার। ঠিক কিনা কথা জোরে বলেন? সেজন্য বিবিকে অত্যাচার করা যাবে, বিবির ব্যাপারে গালাগালি করা যাবে, বিবির সাথে ঝগড়া হলে তার বাবা নিয়ে কথা বলা যাবে। খবরদার, I high high, আমার আল্লাহ কি উদাহরণ দিলেন, কি উদাহরণ দিয়েছে আল্লাহ। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীরা হচ্ছে স্বামীর কাপড়ের মতো, স্বামীরা হচ্ছে স্ত্রীর কাপড়ের মতো। নানুরে কো নানির কথা কইতেছি, মারহাবা জোরে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলি সাইয়্যিদিনা। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ গো আহা, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। শুনেছি কবরে নাকি কঠিন আধার, কি হবে আমার খোদা, কি হবে আমার, কবরের বাতি যেন সাথে নিয়ে যেতে পারি, তৌফিক দাও, তৌফিক দাও আল্লাহ ও গো আ ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।